যদি সবেদার গুটিতে গাছকে ভরিয়ে রাখতে চান, প্রচুর পরিমাণে সবেদার ফলন চান, তবে সময় মতো ব্যবহার করতে হবে এই পিজিআর। সবেদা গাছ থেকে ভালো পরিমাণে গুটি সেট করার জন্য বা প্রচুর পরিমাণে ফলন পাওয়ার জন্য আপনাকে কিন্তু সময় মতো পটাশিয়ামযুক্ত সার দিয়ে যেতে হবে। জানুয়ারি মাসে সবেদা গাছে কিন্তু ফুল আসতে শুরু করে, কিছু কিছু গাছে আবার ফেব্রুয়ারি বা মার্চ মাসে ফুল আসতে শুরু করে। ফুল আসার আগে তাই ব্যবহার করতে হয় বিশেষ কয়েকটি উপাদান, বিশেষ কয়েকটি খাবার, যেন সেই ফুল থাকে পুষ্ট, সেই ফুল সহজেই গুটি বাঁধতে পারে। সবেদা গাছে তো ফুল চলে আসে, কিন্তু সেই ফুল থেকে গুটি হয় না বোরন জাতীয় অনুখাদ্যের ভয়াবহ ঘাটতিতে। তাই আমাদের সময় মতো বোরন ব্যবহার করতে হয়, যেন সেই ফুল ভালোভাবে পলিনেশন হতে পারে এবং সেই ফুল থেকে প্রচুর পরিমাণে গুটি বাঁধতে পারে। অনেক সময় আমরা ভুলে যাই খাবার দিব না পিজিআর দিব না অনুখাদ্য দিব, কোনটা আগে দিব কোনটা পরে দিব, বা সবগুলো কি একই সঙ্গে দেওয়া যায়। আজকের ভিডিওতে থাকবে এই সমস্ত নিয়ে বিস্তারিত আলোচনা। দর্শক, জানুয়ারি মাস, এই সময় কিন্তু আমরা সবেদা গাছের সঠিক পরিচর্যা সারলে, সঠিকভাবে খাদ্য পিজিআর ব্যবহার করলে গাছ থেকে পেতে পারি বাম্পার সবেদার ফলন। দেখুন আমার এই গাছ সবেদায় পরিপূর্ণ। তো আসুন দেখে নেই এই জানুয়ারি মাসে প্রথম পরিচর্যা আমরা কিভাবে সারবো, কোন সময় আমরা পিজিআর ব্যবহার করলে গাছ বেশি পরিমাণে ফুল নিয়ে আসবে। এক নম্বর হচ্ছে জানুয়ারি মাসে সবেদা গাছের পরিচর্যা শুরু হবে ভালো মানের একটি মিশ্র খাবার দিয়ে, যেই মিশ্র খাবারে থাকবে পটাশিয়াম, ফসফরাস, বোরন, জিঙ্ক এবং নানাবিধ অনুখাদ্য। দর্শক, মিশ্র খাবারের ভিডিও চ্যানেলে রয়েছে, সেসব দেখে নিলে হয়ে যাবে। ছোট করে আমরা বলতে পারি, আপনাকে দিতে হবে লাল পটাশ। ধরুন এখন যদি আপনি টবের মাটিতে লাল পটাশ ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি লাল পটাশ ব্যবহার করতে পারবেন একটি কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের মধ্যে দশ থেকে পনেরো গ্রাম, সিঙ্গেল সুপার ফসফেট দশ থেকে পনেরো গ্রাম, অর্গানিক দানা অনুখাদ্য যদি থাকে সেক্ষেত্রে আপনি নিয়ে নিতে পারেন দশ গ্রাম, ক্যালসিয়ামযুক্ত খাদ্য এক মুঠি ডিমের খোসা নিয়ে নেবেন, হাড়গুড় নিয়ে নেবেন দশ থেকে পনেরো গ্রাম। মোটামুটি এই উপাদান, আর কিচ্ছু আপনাকে নিতে হবে না। ভার্মি কম্পোস্ট থাকলে এক মুঠি নিন, না থাকলে বাদ দিন। এই উপাদানগুলো ভালোভাবে একত্রে মিশিয়ে টবের মাটিতে আপনারা ছড়িয়ে দিন। কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের মধ্যে এই খাবার যদি এখন একবার, ফেব্রুয়ারির মাঝামাঝি একবার, মার্চের মাঝামাঝি আরেকবার দিতে পারেন, আপনার সবেদা গাছে বেশি পরিমাণে সুস্থ ফুল আসবে। কারণ লাল পটাশে রয়েছে ভালো মানের পটাশিয়ামের সোর্স। দর্শক, এখন গাছে ফুল আসবে, তাই ভালো মানের পটাশিয়ামের সোর্স গাছ যদি পেয়ে যায় সেক্ষেত্রে সেই ফুলগুলো সুস্থ এবং সতেজ আসবে, আর তারপর কিন্তু সে সমস্ত ফুল আর ঝরবে না। বহু ক্ষেত্রে ফুল তো চলে আসে, পটাশিয়ামের ঘাটতিতে, ফসফরাসের ঘাটতিতে এবং অনুখাদ্যের ঘাটতিতে সেসব ফুল ঝরে যায়, আর তাই কোনোভাবে গুটিতে রূপান্তরিত হয় না। সবেদা গাছ দাঁড়িয়ে থাকে একটি বা দুটো সবেদা নিয়ে।
যারা লাল পটাশ ব্যবহার করবেন না তারা এনপিকে হিসেবে শূন্য শূন্য বাহান্ন চৌত্রিশ ব্যবহার করতে পারেন। যদি আপনাদের হাতে জিরো বাহান্ন চৌত্রিশ থাকে সেসবও ব্যবহার করতে পারেন। অনেকে আমরা অর্গানিক চাষি, সেক্ষেত্রে আপনারা জৈব পদ্ধতিতেও পটাশিয়ামযুক্ত সার ব্যবহার করতে পারেন। এখানে রয়েছে কলার খোসা, পেঁয়াজের খোসা এবং সর্ষের খোল। এই সমস্ত উপাদান ভালো করে পচিয়ে তরল আকারে সে সমস্ত টবের মাটিতে ব্যবহার করতে পারেন। আসল কথা হলো গাছকে ফুল আসার আগে দিতে হবে পটাশিয়ামের ভারী মাত্রায় সোর্স। পটাশিয়াম যদি না থাকে সেই ফুল এলেও সেই ফুল কিন্তু পুষ্ট হয় না, সেই ফুল থেকে গুটি দানা বাঁধতে চায় না। দর্শক, এবার আপনি যদি অর্গানিক চাষি হন, দেখা গেল ছাদে দুটো গাছ করেছেন, টোটাল পদ্ধতিটা আপনার অর্গানিক, কোনো টেনশন নেই। আপনি দশ থেকে বারোটি কলার খোসা নিয়ে নেবেন, আর এক মুঠি পেঁয়াজ বা রসুনের খোসা নিয়ে নেবেন, এক মুঠি সর্ষের খোল নিয়ে নেবেন। আর সেখানে আপনি দানা অনুখাদ্য, যেটা বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, বায়োভিটা পাওয়া যায়, পরশভিটা, বায়োজাইম পাওয়া যায়, এমন বহু ব্র্যান্ড রয়েছে, সেসব পাওয়া যায় অর্গানিক, সেগুলো নিয়ে নেবেন আপনি দশ থেকে পনেরো গ্রাম। এই তিন চারটে উপাদান একত্রে ভালো করে আপনি রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকিয়ে পাউডার ফর্মে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে সেগুলো আবার একটু ভিজিয়ে নেবেন, কারণ সর্ষের খোলের মধ্যে ঝাঁঝালো ভাব রয়েছে বা পেঁয়াজের খোসায় ঝাঁঝালো ভাব রয়েছে। তাহলে এর মধ্যে আপনি যদি ভার্মি কম্পোস্ট পান এক মুঠি দিয়ে দেবেন, বা গোবর সার যদি হয় দু মুঠো দিয়ে দিলেন পুরনো গোবর, ভালো করে দু আর চার দিন ভিজিয়ে পাতলা করে আবার রোদ্রে শুকিয়ে কঠিন আকারও কিন্তু দিতে পারবেন টবের মাটিতে। বা যদি বলেন আমি তরল আকারে দিব, সেক্ষেত্রে আপনি সাত দিন ভিজিয়ে রাখুন, পাঁচ থেকে সাত গুণ সাধারণ জল সঙ্গে গুলে টবে যতটা ধরে সেইভাবে দিয়ে যান। অর্গানিক খাবার যদি আপনি ব্যবহার করেন, প্রতি পনেরো দিনে একবার করে আপনাকে দিয়ে যেতে হবে। এই খাবারও কিন্তু সবেদার ফুল থেকে খুব দ্রুত দানা বাঁধতে শুরু করবে। আমাদের খাদ্য অর্গানিক হোক চাই রাসায়নিক হোক, পটাশিয়াম এবং বিভিন্ন মাত্রায় অনুখাদ্যের সোর্স যদি গাছ পেয়ে যায়, গুটি বাঁধতে কোনো সমস্যার সৃষ্টি হবে না। আমরা গাছে পিজিআর স্প্রে করব আর জানুয়ারি মাসের মধ্যেই স্প্রে করব। পিজিআর ফুলের কোয়ালিটিকে বাড়িয়ে দেয়, সুস্থ ফুলের জন্ম দেয় এবং সেই ফুলে ভালো পরিমাণে পলিনেশন হয়। কিছু কিছু পিজিআর রয়েছে যারা শুধু পিজিআর নয়, সেই সঙ্গে রয়েছে অনুখাদ্যের সোর্স, যারা ভালো পরিমাণে ফ্রুট সেটে হেল্প করে থাকে। তাই যে সমস্ত সবেদা গাছে ভালো পরিমাণে ফলন হয় না, সে সমস্ত সবেদা গাছে অবশ্যই আমাদের পিজিআর স্প্রে করতে হবে। সবেদা গাছে যে সমস্ত পিজিআর ব্যবহার করলে ভালো পরিমাণে ফলন হওয়া সম্ভব, তার মধ্যে একটি হচ্ছে মিরাকুলান আর সেকেন্ড হচ্ছে বুস্টার টু।
এই পিজিআর ব্যবহার করার আগেও কিন্তু আমাদের বিশেষ কয়েকটি স্প্রে সারতে হবে। আমাদের দেখতে হবে গাছ তার সঠিক পুষ্টি পেয়েছে কিনা। আর যখন গাছ তার সঠিক পুষ্টি পাবে তারপর যদি পিজিআর ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু পিজিআর তার কামাল দেখাবে, প্রচুর পরিমাণে ফুল গুটিতে রূপান্তরিত করতে পারবে। সবেদা গাছে এই জানুয়ারি মাসে যে সমস্ত পুষ্টি উপাদান স্প্রে করতে হবে তার মধ্যে হচ্ছে পটাশিয়াম, ফসফরাস, বোরন, অনুখাদ্য এবং জিঙ্ক। দর্শক, এই চার পাঁচটি উপাদান আমাদের স্প্রে করতে হবে বলে সম্পূর্ণ কিন্তু একভাবে স্প্রে করা যায় না। আমরা জিঙ্ক বাদ দিব, এই তিনটি উপাদান স্প্রে করব। আমি নিতে পারি দুই গ্রাম মোবোমিন পাউডার অনুখাদ্য, আপনারা বায়োভিটা এক্স নিতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ড ওয়াটার সলিউবল নিতে পারেন। যাই হোক, ধরুন দুই গ্রাম মোবোমিন পাউডার নিলাম, তার সঙ্গে নিব আমি দুই গ্রাম বোরন টোয়েন্টি পার্সেন্ট, যে কোনো ব্র্যান্ড নিয়ে নেবেন, এবং তিন গ্রাম নিয়ে নেবেন বা চার গ্রাম নিয়ে নেবেন ন্যানো পটাশিয়াম ফসফেট, শূন্য শূন্য বাহান্ন চৌত্রিশ হতে পারে বা জিরো জিরো ফিফটি হতে পারে। এই তিনটি উপাদান দু লিটার জলে গুলে আপনি আজকে একবার স্প্রে করুন, ঠিক তার তিন থেকে চার দিন পর জিঙ্ক টোয়েন্টি ওয়ান পার্সেন্ট এক লিটার জলে মাত্র এক গ্রাম গুলে স্প্রে করে দিন। ঠিক এইভাবে পনেরো দিন পর বা দশ দিন পর আপনি আবার এই উপাদানগুলো রিপিট করুন। চার গ্রাম বা তিন গ্রাম ন্যানো পটাশিয়াম, দুই গ্রাম বোরন, দুই গ্রাম মোমোমিন পাউডার, এটি আপনি আবার দু লিটার জলে গুলে স্প্রে করে দিন। কিন্তু জিঙ্কটি স্প্রে করবেন এক মাস পর। এই উপাদানগুলো এতটা অত্যাবশ্যকীয় তার কারণ আমরা টবের মাটিতে যে সমস্ত খাবারগুলো ব্যবহার করি সম্পূর্ণ খাবার কিন্তু গাছের উপযোগী হয় না বা গাছ দ্রুত সেসব গ্রহণ করতে পারে না। কিন্তু আমরা যদি গাছে স্প্রে করি সেটি কিন্তু খুব দ্রুত গ্রহণ করতে পারে। আজকে আপনি টবের মাটিতে খাবার দেবেন, সেই খাবার মোটামুটি ডিকম্পোস্ট হয়ে উপযোগী হতে হতে সাত দিন দশ দিন লেগে যাবে। কিন্তু যদি আপনি আজকে গাছে খাবার স্প্রে করেন, কালকে থেকে বা পরশু দিন থেকে কিন্তু সেটি গাছের উপযোগী হয়ে যাবে। তাই পটাশিয়াম, ফসফরাস, অনুখাদ্য এবং জিঙ্কের ঘাটতি পূরণের জন্য আমরা গাছে খাবার কিন্তু স্প্রে করব। জিঙ্ক অন্য খাবারের সঙ্গে মিশিয়ে স্প্রে করবে না, এক্সট্রা স্প্রে করবেন, এতে বেশি রেজাল্ট হবে। আর জিঙ্ক স্প্রে করলে আরেকটি কাজ হবে, গাছটি থাকবে শক্তিশালী, গাছের যে রোগ প্রতিরোধী ক্ষমতা সেটা যেমন বেড়ে যাবে, সেই সঙ্গে কিন্তু বেশি পরিমাণে সুস্থ ফুল নিয়ে আসার প্রবণতাও বাড়িয়ে দেবে। তারপরে বোরন, সবেদা ফুল উভয় লিঙ্গ হয়, একই ফুলে স্ত্রী এবং পুরুষ অঙ্গ বিদ্যমান থাকে, তারপরও কিন্তু সে সমস্ত ফুল ঝরে যায়। তার একটি কারণ, ফুলের ভালো পলিনেশন হয় না। আমরা যদি অনুখাদ্যের সঙ্গে বোরন সেখানে স্প্রে করতে পারি, ফুলগুলো বেশি পরিমাণে পরাগ রেণু নিয়ে জন্ম হবে। স্বাভাবিকভাবে সে সমস্ত ফুল ভালোভাবে প্রস্ফুটিত হবে, ভালোভাবে পলিনেশন হবে। আর আমরা তো জানি যে ফুল ভালোভাবে পলিনেশন হয় সেই ফুল থেকে ভালো গুটি সৃষ্টি হয় এবং সেই গুটি ঝরে না। আর আমরা স্প্রে করব পটাশিয়াম। পটাশিয়ামের কাজই হলো সুস্থ ফুলের জন্ম দেওয়া, বেশি বেশি ফুলের জন্ম দেওয়া, সেই ফুলকে গাছে ধরে রাখা এবং সেই ফুল থেকে গুটি সৃষ্টি করা। তো দর্শক, এই সমস্ত উপাদান সঠিকভাবে যদি গাছ পেয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গাছ আর ফুলকে কালো করে ঝরিয়ে দেবে না বা গুটি ঝরার প্রবণতাও কিন্তু লক্ষ্য হবে না এবং প্রচুর পরিমাণে সবেদার গুটিকে ধরে রাখবে। যখনই আমরা টবের মাটিতে খাবার ব্যবহার করব, গাছে খাবার স্প্রে করব, ভিটামিন অনুখাদ্য সম্পূর্ণ ভালোভাবে ব্যবহার করব, তারপর আমরা ব্যবহার করব পিজিআর। পিজিআর যে শুধু বেশি পরিমাণে ফুল আনতে ব্যবহার করব তা নয়, ভালো পরিমাণে ফলনের জন্য ব্যবহার করব। আর যেহেতু ফেব্রুয়ারি মাস থেকে সবেদা গাছে প্রচুর পরিমাণে ফুলের দেখা পাবো, সেই জন্য কিন্তু আমরা জানুয়ারির মধ্যেই পিজিআর ব্যবহার শুরু করব। যারা মিরাকুলান ব্যবহার করবেন, এক লিটার জলে দেড় এম এল মিরাকুলান দশ দিনের ব্যবধানে বা বারো দিনের ব্যবধানে দুই থেকে তিনবার স্প্রে করুন, আপনার গাছে এইবার বেশি পরিমাণে ফলন হবে। যারা বুস্টার টু স্প্রে করবেন, এক লিটার জলে মাত্র এক ফোঁটা, সেটাও দশ থেকে বারো দিনের ব্যবধানে দুই থেকে তিনবার স্প্রে করুন। এই বুস্টার টু রয়েছে পিজিআরের সঙ্গে সঙ্গে কিছু মাইক্রো নিউট্রিয়েন্টস, যা গাছে ফ্রুট সেটে প্রচুর পরিমাণে হেল্প করে থাকে। আপনি সঠিক মাত্রায় যদি গাছে খাবার দিতে পারেন এবং সঠিক সময় যদি পিজিআর ব্যবহার করতে পারেন, আপনার প্রতিটা গাছে বাম্পার ফলন হবে। একটি তিন থেকে চার বছরের গাছে হান্ড্রেড প্লাস সবেদার ফলন কোনোভাবেই অসম্ভব নয়। যখন থেকে আমরা পিজিআরের ব্যবহার শুরু করব, তখন থেকে কিন্তু টবের মাটি মশলার ভাব থাকবে। অনেক সময় হয় কি, আমাদের ব্যবহৃত উপাদান গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুল নিয়ে আসে, কিন্তু সেই ধরনের ফুল থেকে পর্যাপ্ত পরিমাণে গুটির সৃষ্টি হয় না। ফুল আগেই ঝরে যায়, কালো হয়ে ঝরে যায়, ফুলের বোটা শুকিয়ে যায়। সব সময় যে আমাদের ভুল খাদ্যের জন্য সেসব হয় তা নয়, অনেক সময় ভুল ওয়াটারিংয়ের জন্য সেসব হয়। টবের মাটি শুকিয়ে যায়, আমরা এক্সেস জল ব্যবহার করি না। কখনো আবার এমন জল ব্যবহার শুরু করি যে আমাদের সবেদা গাছের যে শিকড়গুলো সেগুলো আবার ড্যামেজ হতে শুরু করে। সেসব করা যাবে না। যখন থেকে গাছে পিজিআর ব্যবহার করব, তারপর থেকে বা দু চারটে ফুল দেখার সঙ্গে সঙ্গে টবের মাটি আমরা মশার ভাব মেনটেন্স করে যাব। টবের মাটি হালকা একটু ভিজা থাকবে, তবেই কিন্তু ফুলগুলো সঠিকভাবে পুষ্টি পাবে এবং গাছে লেগে থাকবে।
তো দর্শক, ভিডিওটি শেষ করার আগে একটি টিপস দিতে হবে, সেটি হচ্ছে এই দেখুন, সব কিছুই ব্যবহার করব, কিন্তু তার আগে একটি কীটনাশক এবং একটি ছত্রাকনাশক ব্যবহার করব। এই যে পাতার আড়ালে রয়েছে শুটি মল্ট, যারা সবেদা গাছের প্রচুর ক্ষতি করে থাকে, ফুলকে ঝরিয়ে দেয় এবং অনেক ক্ষেত্রে সবেদা গাছের ডগায় মিলিবাগ দেখা যায়। তাহলে আমরা যদি ভালো মানের একটি কীটনাশক, একটু ছত্রাকনাশক স্প্রে করে দিতে পারি, এরা গাছ থেকে বিদায় নেবে, তারপর যে ফুলগুলো আসবে তারা আর ঝরবে না, প্রচুর পরিমাণে ফলকে দাঁড় করিয়ে রাখবে। ধন্যবাদ দর্শক, সবেদা গাছ থেকে ভালো পরিমাণে ফুল পাওয়ার জন্য, ভালো পরিমাণে ফলন পাওয়ার জন্য পিজিআর আপনারা ব্যবহার শুরু করুন এবং পিজিআর ব্যবহার করার আগে এই সমস্ত উপাদান দিয়ে যান, তবেই গাছ থেকে পাবেন বাম্পার সবেদার ফলন। তো ধন্যবাদ। সবেদা চাষ সম্বন্ধিত আরও ভিডিও চ্যানেলে রয়েছে, সেসব দেখে নেবেন, চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।